Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি প্রতিদিনের ভিডিওগুলোর মতো আমার আজকের এই ভিডিওটি তোমাদের কাছে খুব বেশি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর পরবর্তীতে আমার এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারো। গত ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ঘরে এসি লাগানো হয়েছে, তো ওটা লাগাতে গিয়ে ওই দিন রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে আমাদের প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছিল। সে কারণে সকাল সকাল উঠেছিলাম, কিন্তু ওঠার পরে আবার এই তো মাস্টারমশাইকে ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে নিজে একটুখানি খাবার খেয়ে আবারও শুয়ে পড়েছিলাম। আর যার কারণে উঠতে উঠতে কিন্তু এ তো অনেকটা দেরি হয়ে গিয়েছিল, মানে সকাল এগারোটার দিকে আমার ঘুম ভেঙেছে। তো ওঠার পরে ওই যে মাঠে যারা কাজ করতেছিল তাদেরকে একটুখানি পানি দিয়েছিলাম খেতে, আর ওনারা আমাকে এই ফুলগুলো দিয়েছিল, বেশ খুশি লেগেছে। আর জানো তো বেলি ফুল কতটা সুঘ্রাণ ছড়ায়, তো এগুলোকে আমি এখন ঘরে রেখে দেব। আর তোমরা হয়তো জেনে থাকবে যে হচ্ছে নতুন এসি বা এসির যে একটা বাতাস, সেটা কিন্তু বের হলে ঘরের ভিতর কেমন একটা হচ্ছে গন্ধ গন্ধ লাগে আর কি। তো সে কারণে বেলি ফুলটা আমার বেশ কাজে দিবে। তো এইভাবেও করে পানি দিয়ে আমি এখন ঘরে এটাকে রেখে দিব, এতে করে বেলি ফুলের ঘ্রাণে সারা ঘরটা ভরে থাকবে, বেশ ভালো লাগবে। প্রচণ্ড গরমের মধ্যে ফ্রিজের একটুখানি ঠান্ডা পানি পেয়ে ওনারা যতটা খুশি হয়েছিল, ঠিক এই তো বেলি ফুলগুলোকে পেয়ে সত্যি আমিও ততটাই খুশি হয়ে গিয়েছি। বাসার চারপাশে যেহেতু বেলি ফুলের গাছে ভরা, আমি চাইলেই কিন্তু দু চারটা ফুল যখন তখন হাতে করে নিয়ে আসতে পারি, কিন্তু সেটা সত্যি কথা বলতে আমার স্বভাবে নেই, কেন জানি না হাত ওঠে না। আর ওনারা যখন নিজেরা এভাবে করে আমাকে দেয়, সত্যি কথা বলতে খুব বেশি ভালো লাগে তখন। তো ফুলগুলোকে পানিতে রেখে আমি অফ ক্যামেরায় বাচ্চাদের জন্য এখানে রুটি আর পরোটা একটুখানি মিলে বানিয়ে নিয়েছি। আর গতকালকে ডাল ছিল ফ্রিজে, সেই সাথে মিষ্টিগুলো। তো রান্নাঘরটাকে এদিকে আমি ক্লিন করে নেব, আর ওদিকে বাচ্চাদেরকে এগুলো খেতে দিব। তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপর আমি এখানে কাজে লেগে পড়েছি। যেহেতু হচ্ছে ঘরে অনেকগুলো ড্রিল করতে হয়েছিল, যার কারণে ঘরটা অনেক বেশি নোংরা হয়েছে। তো ওগুলো রাত্রিবেলা আমি যতটুকু পেরেছিলাম পরিষ্কার করে তো এখানে নিয়ে এসে রেখে দিয়েছি। তো এখন পুরো বেলকনিটা আমি হচ্ছে কলের মধ্যে পাইপ লাগিয়ে পানি দিয়ে পুরোটাই পরিষ্কার করে ফেলবো, সেই সাথে পুরো ফ্ল্যাটটাই এখন আমার মুছতে হবে। আর এখানে আরও আছে জানালাগুলো, দরজা, সবগুলো ফার্নিচার যেহেতু ড্রিল করা হয়েছিল তাই তো ইটের যে গুঁড়াগুলো সেগুলো কিন্তু সব কিছুর উপরে গিয়েছে। আর দেখতেই পাচ্ছ এখানে যে ড্রেসিং টেবিলটা ছিল ওটাকে আমরা সরিয়ে নিয়েছি। তো মাস্টারমশাই বলছে আমাদের এসিটা যেহেতু খুব বেশি বড় নয়, এখানে হচ্ছে এক টনের এসি এটা, তাই ঘরের ভিতরে যত কম ফার্নিচার থাকবে ততই ভালো হবে, এতে করে আমাদের কারেন্ট বিলটাও কম খরচ হবে আর এসিটার উপরেও তত বেশি চাপ পড়বে না।
একদিকে যেমন আরাম করব, অন্যদিকে এই তো এসিটা কেনার পর কাজ অনেকটাই বেড়ে গেল। দেখো এই যে এগুলো মুছামুছি করতে হবে, সেই সাথে ফ্লোরগুলো মুছতে হবে, তো অনেকটা কাজের চাপ আজকে। তবুও যতটুকু পেরেছিলাম একটুখানি ক্যামেরাবন্দি করেছি, আর সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। এখানে যে ড্রেসিং টেবিলটা ছিল ওটা কিন্তু বেশ পুরনো, ওইটাকে নিয়েই আমাদের সংসার শুরু হয়েছিল সত্যি কথা বলতে, যার কারণে ওটাকে বের করে ফেলতে সত্যি আমার খুব বেশি খারাপ লাগে। তো চাইলে নতুন একটা ড্রেসিং টেবিল কিনে নিয়ে আসা যায়, কিন্তু আমি বলতে থাকি মাস্টারমশাইকে যে ওটা থাকুক না। আর এই যে এখানে আমার হাতে যে সাউন্ড সিস্টেমটা দেখতে পেলে, তো এটাও হচ্ছে বেশ পুরনো, অনেক দিন আগের। তো এই জিনিসটাও আমার খুব বেশি ভালো লাগে। আমার ভালো লাগা খারাপ লাগা অনেক কিছুর সাথে এটা জড়িয়ে থাকে সব সময়ই। যখন মনটা ভালো লাগে তখন দু চারটা হয়তো পছন্দ মতো গানগুলো শুনতে পারি, যখন মনটা খারাপ লাগে তখন দেখা যায় একটুখানি স্মৃতিচারণও করতে পারি আমি এটাকে ঘিরে। যার কারণে এই দুটো জিনিস সত্যি কথা বলতে কখনোই হয়তো ঘর থেকে বের করতে পারবো না আমি। ড্রেসিং টেবিল আমার খুবই শখের একটা জিনিস। ছোটোবেলায় যখন বাবার বাড়িতে ছিলাম তখন খুব বেশি শখ ছিল যে আমাদের বাড়ির ওই পুরনো ড্রেসিং টেবিলটাকেই আমি আমার শ্বশুরবাড়িতে সঙ্গে করে নিয়ে যাব। আর নির্লজ্জের মতো দেখো আমার বাবাকে বলতে থাকতাম, মানে সব সময় বলতাম যে আমি যখন আমার শ্বশুরবাড়িতে যাব তখন কিন্তু তুমি এই ড্রেসিং টেবিলটাও হচ্ছে আমার সাথে দিয়ে দিবে। তখন হয়তো লোকজনের ভিড়ে আমি তোমার কাছে এই কথাটা বলতে পারবো না, কিন্তু আমি আগে আগে বলে রাখছি, তুমি কিন্তু একদমই ভুল করবে না। তো এখন এই কথাগুলো ভাবলে না বেশ লজ্জা পাই আমি, আর বেশ হাসিও আসে আমার। তো বিয়ের হচ্ছে বেশ কিছুদিন পর এই ড্রেসিং টেবিলটা মাস্টারমশাই আমাকে কিনে দিয়েছিল, তবে অন্যান্য ফার্নিচারের আগে ড্রেসিং টেবিলটাই ঘরে এসেছিল আমার। পুরনো কথা মনে পড়লে একদিকে যেমন কষ্ট লাগে, অন্যদিকে বেশ হাসিও পায়। আর এই যে বাবা মাকে ছেড়ে এতটা দূরে, সত্যি কথা বলতে যখন মনে পড়ে তখন খুব বেশি খারাপ লাগে যে চাইলেও আমি তাদের কাছে এখন যেতে পারবো না, যাওয়ার জন্য একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন। তো এরকম বাবা মাকে ছেড়ে থাকার কষ্টটা শুধু তারাই বুঝবে যারা বাবা মাকে ছেড়ে অনেকটা দূরে থাকে, সত্যি কথা বলতে। যেহেতু ঘরটা মুছামুছি করছিলাম এ সময় কিন্তু ফ্যান বন্ধ, প্রচণ্ড ঘামছি আর সেই সাথে কাজগুলো করছি। একবার মনে হচ্ছিল যে ধুর আর ভিডিও করতে হবে না, ক্যামেরাটা অফ করে দিই, কিন্তু যদি কোনো কিছু ভিডিও না করি তাহলে শেয়ার করব কি বলো। আর যেহেতু ভালো লাগে সত্যি কথা বলতে, ছাড়তেও পারি না, ভালোভাবে যে ধরবো সেটাও কিন্তু পারি না। এখানে এসে সত্যি কথা বলতে আর পারিনি, ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। আর তারপরে এই যে দেখতে পাচ্ছ পুরো বেলকনিটা হচ্ছে এই যে পাইপটা দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেই সাথে ঘরগুলো মুছে নিয়েছি। তো যাব হচ্ছে রান্নাঘরে রান্না করার জন্য। তো এদিকে মেয়ে দেখো চিল্লাচিল্লি করছে আইসক্রিমওয়ালাকে দেখে। তো ওই ভাইকে আগে থেকেই বলে রেখেছিলাম বাসার কাছে আসলে বেশ জোরে করে একটা ডাক দিবেন, তো উনি সেটাই করেছে, ওনার সত্যি কথা বলতে কোনো দোষ নেই। তো বলছিলাম যে থাক এখন আর আইসক্রিম খেতে হবে না, কিন্তু ও খাবেই। তো বাচ্চা মানুষ যেহেতু আর না করলাম না। আর এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া যেতেই পারে।
আর এদিকে দেখো ঘরের কাজ একদম কমপ্লিট করে ফেলেছি, তো এখন শুধু রান্নাটাই বাকি আছে। আইসক্রিমওয়ালাকে দেখে আমার মেয়ে তো খুশিতে একেবারে পঞ্চমুখ হয়ে গিয়েছে। আর এই আইসক্রিমগুলো একদম আমাদের ছোটোবেলার আইসক্রিমগুলোর মতো, মানে ভিতরে হচ্ছে একটু একটু নারিকেল দেওয়া থাকে, আর সেই সাথে স্যাকারিনের যে মিষ্টিটা সেটা। তো এখন বুঝি যে এগুলো খাওয়া আসলে কতটা ক্ষতিকর। ওই বয়সে হয়তো আমরাও বুঝতাম না, এভাবেই হয়তো মায়ের কাছে চিল্লাচিল্লি করেছি আইসক্রিম খাওয়ার জন্য, কখনো বা দাদার কাছে, কখনো দাদির কাছে। তা আমরাই বলছি, কারণ এই আইসক্রিমগুলো তো শুধু আমার জন্যই বানানো হতো না, তোমরা হয়তো অনেকে খেয়েছো। মেয়েকে আইসক্রিম খেতে দিয়ে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। তো এখানে হচ্ছে আলু দিয়ে বরবটি ভাজি করব। তো বরবটি থেকে কেমন যেন একটা গন্ধ আসে, যার কারণে আমি এগুলোকে কেটে এভাবে করে গরম পানি দিয়ে একটুখানি ভাপিয়ে নেই, আর তারপর হচ্ছে রান্না করি। তো সেক্ষেত্রে খেতে আমার কাছে ভীষণই ভালো লাগে। আর ফ্রিজে খুঁজতে গিয়ে একটা ইলিশ মাছ পেয়েছি, তো সেটাই আজকে একটুখানি ঝোল করব পাতলা করে। তো রান্না করছি আর মাস্টারমশাইয়ের কথা ভাবছি যে এটা কি করলো। কেন বলো তো? একদিকে আমি চাই নিজেকে কিভাবে একটুখানি ব্যস্ত রাখা যায়, নিজের কাজের পরিমাণগুলো কিভাবে বাড়ানো যায়, যাতে করে আমাকে অলসতায় দিনগুলো কাটাতে না হয়। অন্যদিকে মাস্টারমশাই কিন্তু পুরোই আলাদা। আমাকে কাজ করতে দেখলে তার ভীষণ রাগ হয়। বাসায় থাকলে তোমরা তো জানোই আমি কাজগুলো ঠিকঠাক মতো করতে পারি না, শুধু রান্নাটাই আমার করতে হয়। বাকি কাজগুলো যেমন ঘর মোছা, ঘর ঝাড় দেয়া, তারপর ফার্নিচার মোছা, জামা কাপড় ধোয়া, এগুলো নাকি হচ্ছে মানে বাড়তি কাজ। দেখা যায় যে সপ্তাহে একদিন করব, আর বাদবাকি দিনগুলোতে শুধু রান্না করব আর খাবো দাবো। এই তো এখন এসি কিনে দিয়েছে, এসি নিচে গিয়ে ঘুমাবো। তো এটাই হচ্ছে তার পরিকল্পনা। তো বলছিলাম যে তুমি কি হচ্ছে আমাকে মানে ভালো রাখার জন্য করছো নাকি আমাকে মারার প্ল্যান করছো? এভাবে যদি দিনের পর দিন শুধু রান্না বান্না করি আর ঘুমাই, তাহলে কিন্তু একসময় আমি অনেক মোটাসোটা হয়ে যাব। আমার মনের মধ্যে একটা ধারণা রয়েছে যে মোটা মানুষদের শরীরে রোগ ব্যাধি বেশি হয়, অন্যদিকে চিকন চাকন থাকলে দেখা যায় যে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে কাজগুলো করা যায়। অন্যদিকে একটু মোটা হলে শরীরটা অনেক ভালো ভালো লাগবে, সেক্ষেত্রে কাজ করতে অসুবিধা হবে। তো এগুলো আমি তাকে কিছুতেই বোঝাতে পারি না। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। সত্যি কথা বলতে এই কথাটা আমি খুব বেশি বিশ্বাস করি। যখন তুমি কাজে ব্যস্ত থাকবে, দেখবে যে বাইরে নানাবিধ চিন্তা ভাবনা কখনোই তোমার কাছে আসতে পারবে না বা তোমাকে ছুঁতে পারবে না। কিন্তু যখনই তুমি অলসতায় দিন কাটাবে, দেখবে দুনিয়ার আজে বাজে দুশ্চিন্তাগুলো এসে তোমাকে চেপে ধরবে। তো এই কথাটা বিশ্বাস করি বলে আমি চাই সবসময় নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখতে। আর যেহেতু বাইরে গিয়ে কোনো কিছু করতে পারি না, তাই এই তো আমার জন্য ব্লগিংটাই পারফেক্ট আছে, আর এটাকে নিয়ে বেশ ভালো আছি। কথা বলতে বলতে এখানে এক এক করে রান্নাগুলো করে নিলাম। তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট।
গোসল করে দুপুরের খাবার খেতে খেতে এখনও অনেকটা সময় বাকি, তো একটু খিদা খিদা পেয়েছে, সেই সাথে বাচ্চাদের একটু খিদা খিদে লেগেছে। তাই দেখতে পাচ্ছ এখানে হচ্ছে একটুখানি চিড়া নিয়ে নিয়েছি। তো চিড়াটাকে এখন খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব, আর তারপর একটুখানি চিনি আর পানি অ্যাড করে মেখে সবাই একটু একটু করে খেয়ে তারপর হচ্ছে গোসলে যাব। তো চিড়া কিন্তু বেশ ঠান্ডা একটা খাবার, গরমের দিনে এটা কিন্তু বেশ উপকারী। আর বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থেকো। আজকের মতো আল্লাহ হাফেজ।